নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সাথে শেয়ার করব কম মশলায় ঝটপট বানিয়ে ফেলা যায় এরকম একটি ওয়ান পট মিল recipe, যেটা লাঞ্চ বা ডিনার যে কোনো সময়েই খেতে পারবেন। রেসিপির নাম হলো মুসুর ডালের পোলাও। এর জন্য প্রথমেই একটা পাত্রে নিয়ে নিচ্ছি 1 কাপ সুগন্ধি আতপ চাল। এখানে আমি তুলাই পাঞ্জি চাল ব্যবহার করলাম। আপনারা গোবিন্দভোগ চাল অথবা যে কোনো রকমের আতপ চাল দিয়েই একই পদ্ধতি অনুসরণ করে এই recipe বানাতে পারেন। এর মধ্যে ওই কাপে মেপেই আধ বা হাফ কাপ মুসুর ডাল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো জলে 30 মিনিট ভিজিয়ে রাখবো। এরপর কড়াইতে অল্প রিফাইন্ড বা সাদা তেল ভালোভাবে গরম করে নিয়ে দিয়ে দিলাম দুটো এইভাবে কেটে রাখা আলু। এর মধ্যে প্রথম পর্যায়ে নুন না দিয়েই আলুর টুকরোগুলোকে মাঝারি আঁচে 3 মিনিট মতো ভেজে নেব, কারণ প্রথম পর্যায়ে নুন দিয়ে দিলে আলুর টুকরোগুলো একটু ভাজা ভাজা হওয়ার আগেই জল ছাড়তে শুরু করে দেবে। 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো নুন মিশিয়ে আরও মিনিট 3, অর্থাৎ আলুর টুকরোগুলো এরকম লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে একটা পাত্রে তুলে রাখবো। এবার বাকি তেলে দিয়ে দিলাম দুটো বা হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের টুকরোগুলোকে একটু মুচমুচে ও লালচে হয়ে আসা পর্যন্ত ভেজে অর্ধেক পেঁয়াজকে তুলে একটা পাত্রে রেখে দেব, যেগুলো পরে এই রেসিপিতেই ব্যবহার করব। এখন ওই তেলেই একটা তেজপাতা, দুটো মুখ ফাটিয়ে রাখা ছোট এলাচ আর ছোট এক টুকরো ডালচিনি ফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড সাঁতলে নেওয়ার পরই গ্যাস একদম কমিয়ে দিয়ে দিলাম 1 চা চামচ রসুন বাটা এবং 1 চা চামচ আদা বাটা। এর মধ্যে অল্প একটু জল মিশিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে মিনিট দুয়েক কষে নেব, যাতে আদা ও রসুনের কাঁচা ভাব বা গন্ধটা চলে যায়। 2 মিনিট কষে নেওয়া হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ বা স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা বাটা। এর পরিবর্তে আপনারা শুকনো লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। লঙ্কা বাটাটাকে মশলার সাথে মিশিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিয়েই দিয়ে দিলাম যে কাপে চাল ও ডাল মেপে নিয়েছিলাম সেই কাপে মেপেই 2 কাপ আর 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল, অর্থাৎ 1 কাপ চালের জন্য দ্বিগুণ অর্থাৎ 2 কাপ জল আর হাফ কাপ মুসুর ডালের জন্য মুসুর ডালের অর্ধেক অর্থাৎ 1 কাপের 4 ভাগের 1 ভাগ জল ব্যবহার করলাম, কারণ মুসুর ডালগুলো এমনিতেই একটু ভিজে যাওয়ার কারণে নরম হয়ে গেছে, তাই এটা সেদ্ধ করার জন্য এর থেকে বেশি জল লাগবে না।
সব উপকরণ মিশিয়ে নেওয়ার পর জলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে ভিজিয়ে জল ঝরিয়ে রাখা চাল ও ডাল আর পরিমাণ মতো নুন মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম এরকম চামচের হাফ চামচ মতো পাতিলেবুর রস। এতে পোলাওটা বানানোর পর প্রত্যেকটা চালই একদমই একটা একটা ও ঝরঝরে থাকবে, একটার সাথে একটা লেগে লেগে যাবে না। তবে এই পরিমাণ চাল ও ডালের জন্য এই পর্যায়ে অর্থাৎ প্রথম পর্যায়ে এর থেকে বেশি লেবুর রস যোগ করবেন না, তাহলে কিন্তু চাল ও ডাল সিদ্ধ হতে একটু বেশি সময় লেগে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এটা ভালোভাবে ফুটতে শুরু করলে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর ভেজে রাখা আলুর টুকরো মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে গ্যাস একদম কমিয়ে লোতে রেখে 20 মিনিট রান্না হতে দেব। এই 20 মিনিট সময়ের মধ্যেই সবকিছু পুরোপুরি সিদ্ধ হয়ে গিয়ে পোলাওটাও ঝরঝরে হয়ে যাবে। 20 মিনিট পর ঢাকনাটা খুলে নেড়ে দিয়ে দেখে নিলাম সব সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম 1/4 চামচ মতো চিনি। এতে রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদ বাড়বে। তবে কেউ না চাইলে চিনিটা বাদ দিতে পারেন। এরই সাথে এরকম চামচের 1 চামচ পাতিলেবুর রস মিশিয়ে নেব। তারপর গ্যাস বন্ধ করে হাফ চামচ মতো গাওয়া ঘি আর ভাজা পেঁয়াজ ছড়িয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে নামিয়ে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে। এটা গরম থাকা অবস্থায় সামান্য একটু জড়ানো জড়ানো দেখতে লাগলেও একটু ঠান্ডা হওয়ার সাথে সাথে একদমই ঝরঝরে আর একটা একটা হয়ে যাবে।